হিজরি 10ই মহরম তথা আশুরা সারা বিশ্বের মুসলিমদের কাছে এটি একটি ঐতিহাসিক দিন। এটাই সেদিন যেদিন মহান আল্লাহ মুসা আলাইহিসসালাম এবং বনি ইসরায়েলকে ফিরাউনের ওপর বিজয়ী করেছেন। অন্যদিকে ফেরাউন দলবল সহ নীল নদে ডুবে প্রাণ হারিয়েছে। আশুরা শব্দের অর্থ দশম, অর্থাৎ মহরম মাসের 10 তারিখ। আশুরার কথা উঠলেই কারবালার কথা চলে আসে। তবে শুধু কারবালার করুণ ইতিহাসের জন্যই নয়, এই দিনটির আরো অনেক তাৎপর্য রয়েছে। বিভিন্ন বর্ণনায় রয়েছে এদিনে আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিসসালামের তওবা কবুল করেন। আশুরার দিন হযরত সুলাইমান আলাইহিসসালামকে পৃথিবীর একচ্ছত্র রাজত্ব দান করা হয়। এদিন নূহ আলাইহিসসালামের নৌকা জুদি পর্বতের উপর থামে। এদিনেই জন্মগ্রহণ করেন হযরত ঈসা আলাইহিসসালাম। অবশ্য আশুরার দিনে কেয়ামত সংঘটিত হবে বলে যে কথা প্রচলিত আছে তার কোনো ভিত্তি নেই। যে বর্ণনায় আশুরার দিনে কেয়ামত হওয়ার কথা এসেছে তা হাদিস বিশারদদের সিদ্ধান্ত অনুযায়ী ভিত্তিহীন বা জাল। আশুরার ইতিহাসে গৌরবের সর্বশেষ পালক শাহাদাত কারবালা। হযরত হুসেন আলাইহিসসালাম আশুরার দিনে ফোরাত নদীর তীরে কারবালার প্রান্তরে অসত্য ও অন্যায়ের বিরুদ্ধে সত্য এবং কল্যাণের জন্য আত্মোৎসর্গ করে অনন্তকালের জন্য আদর্শিক শিক্ষা রেখে গেছেন। কিন্তু কি কারণে সংঘটিত হয় ইতিহাসের এই নির্মম? হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ২০ বছর খলিফা হিসেবে রাষ্ট্র পরিচালনার পর হিজরি ৬০ সালে ইন্তেকাল করেন। তার ইন্তেকালের পর ইয়াজিদ অবৈধভাবে রাষ্ট্রীয় ক্ষমতা দখল করেছিল। ইয়াজিদ ছিল নিষ্ঠুর ও দুষ্ট প্রকৃতির লোক। এ কারণে তৎকালীন মুসলিম বিশ্বের অধিকাংশ মানুষ তাকে ভালোভাবে মেনে নিতে পারেনি। পক্ষান্তরে মদিনা ও কুফার জনগণ ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা হিসেবে দেখতে চেয়েছে। এরই মধ্যে একসময় কুফার লক্ষাধিক মানুষ ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পত্র প্রেরণ করেন। এই পত্রে তারা দাবি জানায়, সুন্নাহ পুনর্জীবিত এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে অবিলম্বে তার দায়িত্ব গ্রহণ করা প্রয়োজন। কুফাবাসীর ডাকে সাড়া দিয়ে হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চাচাতো ভাই মুসলিম ইবনে আকিলকে ইরাকের সার্বিক অবস্থা পর্যবেক্ষণের জন্য পাঠান। এরপর ইয়াজিদের বিরুদ্ধে কুফাবাসীর সাহায্যের প্রতিশ্রুতিতে আশ্বস্ত হয়ে হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পরিবারের ১৯ জন সদস্য সহ প্রায় ২০০ অনুচর নিয়ে কুফার উদ্দেশ্যে রওনা হন। জিলহজ মাসের ৮ তারিখে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা থেকে কুফার উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। এই খবরে ইয়াজিদ উত্তেজিত হয়ে যায়। এর পরের কাহিনী ছিল অত্যন্ত হৃদয় বিদারক। মহরমের ১০ তারিখ সকাল থেকে প্রায় ৪,০০০ ইয়াজিদ বাহিনী হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উপর চালাতে থাকে। অথচ ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্য সেখানে যাননি। কিন্তু এরপরও শত্রু কারণে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথীদের নিয়ে বীরত্বের সঙ্গে লড়াই করতে থাকেন। এই লড়াইয়ে একমাত্র ছেলে হজরত জয়নুল আবেদিন রহমতুল্লাহি আলাই ছাড়া পরিবারের শিশু, কিশোর ও নারী সহ সবাই একে একে শাহাদাত বরণ করেন। কারবালার এই হৃদয় বিদারক ঘটনা সত্য সুন্দর প্রতিষ্ঠার সংগ্রামী চেতনাকে সমুজ্জ্বল করে রেখেছে। কারবালার ইতিহাস আশুরার দিনটিকে আরও বেশি গুরুত্বপূর্ণ করেছে। এই দিনে মুসলিমরা বিশেষ কিছু আমল করে, তার মধ্যে অন্যতম হল রোজা রাখা। ইসলামের বিধান হল আশুরার রোজা দুটি রাখা। 10 তারিখের সঙ্গে মিলিয়ে আগে বা পরে, অর্থাৎ 9-10 কিংবা 10-11 মহরম রোজা রাখা। অনেকে হয়তো জানে না, রমজানের রোজা ফরজ হওয়ার আগে আশুরার রোজা ফরজ ছিল। রমজানের রোজা ফরজ হওয়ার পর আশুরার রোজা মুস্তাহাব তথা ঐচ্ছিক বলে গণ্য করা হয়। তবে আশুরার রোজা পালন করলে অফুরন্ত সওয়াব পাওয়া যায়। এ কারণে মহান আল্লাহ তাআলা তার বান্দার পূর্ববর্তী বছরের সগীরা গুনাহ মাফ করে দেন। তাই কোনো সচেতন মুসলমান আশুরার রোজা পালন থেকে নিজেকে বঞ্চিত করতে চান না। কারবালার শিক্ষা অন্যায়ের প্রতিবাদ ও প্রতিরোধের শিক্ষা। মহরম মাস আসবে প্রতি বছর ঘুরে, আশুরাও আসবে বারবার ঘুরে ফিরে। কারবালার চেতনা জাগ্রত হবে প্রতিটি সংকট মুহূর্তে প্রতিবাদী মানুষের অন্তরে।